আসসালামু আলাইকুম। শুধুমাত্র ব্যক্তিগত আত্ম উন্নয়ন বা চরিত্র উন্নয়ন করেই যদি আসলে জান্নাতে যাওয়া যাইতো, তাহলে তো হচ্ছে বা এটা আসলে খুব সহজ প্রক্রিয়া হইতো। কারণ হচ্ছে আত্ম উন্নয়ন করা যদিও কঠিন, তারপরেও আমার কাছে মনে হয় যে এটা সহজ তুলনামূলকভাবে। কিন্তু একটা ব্যক্তি যখন আত্ম উন্নয়ন করে বা জান্নাতে যাওয়ার জন্য হচ্ছে সে একটা লেভেল পর্যন্ত চলে যায়, সে নিজে যখন সমৃদ্ধ হয়ে যায়, এইটা কিন্তু আসলে তার জান্নাতে যাওয়ার বা সফল হওয়ার একটা প্রথম ধাপ আমি মনে করি। তারপরে তার উপরে দায়িত্ব বর্তায় যে সে আরো কত মানুষকে, অর্থাৎ তার মানে আত্মীয় স্বজন থেকে শুরু করে তার নিজের পরিবার থেকে শুরু করে হচ্ছে কত দূর পর্যন্ত বা কত পরিধি পর্যন্ত তার যোগ্যতা অনুযায়ী তার মানে সে জান্নাতের দিকে আহ্বান করতে পারে বা হচ্ছে তাদেরকে আত্ম উন্নয়নের মাধ্যমে হচ্ছে জান্নাতমুখী করতে পারে। এইটার একটা মানে এইটার প্যারামিটারটা আল্লাহ ভালো জানেন, তবে এটার একটা মানে মানে একটা কি বলবো যে নির্দিষ্ট একটা পরিধি অবশ্যই আছে। আল্লাহ তাআলা এক একজনকে এক এক রকম সামর্থ্য দিয়েছেন, তো সেই সামর্থ্য অনুযায়ী তাকে হয়তো চেষ্টা করতে হবে যে হচ্ছে কতজনকে, আরো কতজনকে হচ্ছে বা তার পরিধি সেরাটা হচ্ছে অ্যাচিভ করা, যে আরো অনেককেই হচ্ছে জান্নাতমুখী করা।